বিপিএলে গ্রুপ পর্বে আর মাত্র দুইটা ম্যাচ বাকি। এর মধ্যে একটা ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্স, অন্য ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম চিটাগাং কিংস। এর মধ্যে ফরচুন এবং চিটাগাং কিংসের ম্যাচের আক্ষরিক অর্থে কোনো মূল্যই নেই, কারণ দুইটা দলই প্লে অফ নিশ্চিত করেছে। ঢাকার গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়েছে, তাই ম্যাচটা তাদের জন্য নিয়ম রক্ষার। তবে খুলনার জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে যদি খুলনা জয় পায় তাহলে সেটা হবে তাদের প্লে অফে যাওয়ার ক্ষেত্র সিঁড়ি। যদি এই ম্যাচে খুলনা জয়লাভ করে তাহলে তাদের পয়েন্ট হবে 12 পয়েন্ট। অন্যদিকে রাজশাহীর আগে থেকেই 12 পয়েন্ট সংগ্রহ করা রয়েছে। যদি খুলনা এই ম্যাচে জয় পায় তাহলে কি খুলনা পরবর্তী রাউন্ডে প্রবেশ করবে, সেটা নির্ভর করবে রান রেটের উপর। তবে এই মুহূর্তে রান রেটের অবস্থান কিন্তু খুলনার ভালো। খুলনার রান রেট এই মুহূর্তে প্লাস, অন্যদিকে দুর্বার রাজশাহীর রান রেট মাইনাস, যার কারণে পয়েন্ট সমান হলেও যদি খুলনা টাইগার্স শেষ ম্যাচটা জিততে পারে তাহলে রাজশাহীর বিদায় নিশ্চিত হয়ে যাবে।